আসসালামু আলাইকুম, আমি নাফিসা লুবনা স্পন্দন আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের উদাসী।
স্পন্দন কি না?
হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনি কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাহি কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই। উপরে চড়িতে যদি না পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতে, থাকি নিচুতে। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনি কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাহি কিছুতে। যেথা সেথা ধাই, যাহা তাহা পাই, ছাড়িনি গো ভাই, ছাড়িনি। তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনি। যাহা যেতে চায় ছেড়ে দেই তারে তখনই, বকিনে কারো, শুনিনি কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। যেথা সেথা ধাই, যাহা তাহা পাই, ছাড়িনে গো ভাই, ছাড়িনে। তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। মন দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নূপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহা হৃদয় শোণিত বরণে। মন দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নূপুরের মতো বেজেছি চরণে চরণে। এতদিন পর ছুটি আজ ছুটি, মন ফিরে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা করে এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া। যাহা বেড়ি তারে ভাঙা বেড়িগুলো ফিরায়ে, বহুদিন পর মাথা তুলে আজ উঠেছি। এতদিন পর ছুটি আজ ছুটি, মন ফিরে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা করে এসে জুটেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চরণে। মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্থে দেখি নাই মধুপ্রিয়াসী। গোকুল কেবল দোলিত করেছে আলসে, ছিলাম যখন নীলিম বকুল শয়নে। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চরণে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতেই, তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে। যখনই ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে।